নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা পীরবাবার রাত। যদি এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। আমার কর্মজীবন শুরু হয়েছিল রেলের চাকরি দিয়ে। B R I K G P bridge inspector Kharagpur আন্ডারে একটি ছোট পোস্টে চাকরি পেয়েছিলাম। আমাদের কর্মস্থল ছিল শালিমার। তবে মাঝে মধ্যে খড়গপুর, টাটানগর, সিনি, গিধনি, ভদ্রকেও কাজকর্ম নিয়ে যেতে হতো। কিন্তু সে যাওয়া নামকাওয়াস্তে। গেলুম, প্রচণ্ড গতিতে কাজ করলুম আর ফিরে এলুম। ঘোরা বেড়ানো কিছু হতো না। তাই একবার আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম, কিছু না হোক এক রাত খড়গপুরে সোম সাহেবের বাংলোয় গিয়ে কাটিয়ে আসব। সাহেব প্রতি শনি রবিবার কলকাতায় বাড়িতে চলে আসতেন। আমরা সাহেবের অনুমতি নিয়ে এক রাত তার বাংলোতে থাকার ব্যবস্থা করলাম। সঙ্গে ছিলাম চারজন, হিরু, আমি, রবি এবং মুন্না। তখন পৌষ মাস, কনকন করছে ঠান্ডা। আমরা খাওয়া দাওয়া সেরে বেলা দশটা এগারোটা নাগাদ ট্রেনে চেপে খড়গপুরের দিকে রওনা হলাম। সন্ধ্যের আগেই খড়গপুরে পৌঁছালাম আমরা। স্টেশন থেকে নেমে হাঁটা পথে আমরা যখন সোম সাহেবের বাংলোর দিকে যাচ্ছি, তখন হঠাৎ বিনোদের সঙ্গে দেখা। বিনোদ আর আপ্পারাও ছিল সোম সাহেবের ট্রলিম্যান। এরা দুজনেই আমাদের পূর্ব পরিচিত। আমাদের দেখেই বিনোদ বলল, আরে কি ব্যাপার আপনারা? আমরা ভেবেছিলাম বিনোদ বোধহয় আমাদের খাতির করে নিয়ে যাবে বলে আসছে। তার জায়গায় এরকম প্রশ্ন চমকে উঠলাম। বললাম, কেন তুমি জানো না আমরা তো আজ রাত্রে সাহেবের বাংলোয় থাকবো? সাহেবের বাংলোয়? মাথা খারাপ নাকি? সাহেব আজ পর্যন্ত নিজের ছেলেকেই এখানে আসতে দেননি। কিন্তু সাহেবের সঙ্গে তো কথা হয়ে গেছে, উনি অনুমতি দিয়েছেন। ও, তা কই সেরকম কিছু তো উনি বলেননি আমাদের, হয়তো বলতে ভুলে গেছেন। বিনোদ একটু চিন্তাগ্রস্ত হয়ে বলল, তাহলে তো মুশকিল হলো। মুশকিল কিসের? সাহেব চাবি দিয়ে যাননি? না না তা নয়, ডুপ্লিকেট চাবি তো আমার কাছে থাকে, কিন্তু আপনাদের অসুবিধে হয়ে যাবে খুব। ওখানে কি আপনারা থাকতে পারবেন?
হিরু বলল, কেন, কি ব্যাপার, থাকতে পারবো না কেন? সাহেব আজ ছুটির পর বাড়ি যাবেন বলে রওনা হয়েছিলেন, কিন্তু একটু আগে স্টেশন থেকে ফিরে এসেছেন তিনি। সিনিতে ব্লক ডি জিএম আসবেন, তাই ভাবছি সাহেবের সঙ্গে ওই বাংলোয় আপনারা কি করে থাকবেন। আমরা চারজনেই লাফিয়ে উঠলাম শুনে, অসম্ভব। কেননা সোম সাহেব অত্যন্ত ভারী এবং বদমেজাজি লোক। ওর স্ত্রী পুত্র পরিজনরাও বাঘের মতো ভয় করে সোম সাহেবকে। আর আমরা যারা তার অধীনে অনেক ধাপ নিচুতে কাজ করি, আমাদের কাজ তো তিনি এক মূর্তিমান বিভাষিকা। বিশেষ করে আমাদের সঙ্গে সাহেবের ফেস টু ফেস কথাও হয়নি। আমাদের সুপারভাইজার বলে কয়ে রাজি করিয়েছিলেন সাহেবকে। এখন কোন সাহসে আমরা তার সামনে গিয়ে দাঁড়াবো? এবং গেলেও লাভ কি হবে? আশ্রয় তো পাবোই না, উল্টে হাজার রকম কাজের ফিরিস্তি চেয়ে অপমান করে তাড়িয়ে দেবেন। আমি বললাম, না, যে লোকের চোখের দিকে তাকাতে সাহস হয় না, তার সঙ্গে একত্রে এক রাত এক আশ্রয়ে থাকা আমার পক্ষে অসম্ভব। আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছি, এক রাত একটু আনন্দ করে কাটাতে, কোথাও একটু হই হল্লা করব, এ ওর পেছনে লাগবো, গলা ছেড়ে গান গাইবো, কিন্তু এখানে আশ্রয় পেলেও সেসব তো হবেই না, উল্টে চোরের মতো মুখ বুজে ভয় ভয়ে থাকতে হবে। বিনোদ বলল, আমিও তাই বলি, আপনারা বরং অন্য কোথাও চলে যান। মুন্না বলল, অন্য কোথায় যাব বলুন? হয় হোটেলে উঠুন, নয়তো এক্ষুনি বোম্বে এক্সপ্রেস আসবার সময় হয়ে গেছে, ওই গাড়িতে চেপে আপনারা সোজা ঝাড়গ্রাম চলে যান। ঝাড়গ্রাম এর চেয়ে অনেক ভালো জায়গা, খুব ভালো লাগবে আপনাদের, ঘুরে বেরিয়ে শান্তি পাবেন। বিনোদের কথায় আমাদের মন কিন্তু সায় দিল না। আমরা যখন কি করব কি না করব ভাবছি, তেমন সময় সাহেবের আর এক ট্রলিম্যান আপ্পারা এসে হাজির। এই ছে, আপনারা সব এসে গেছেন দেখছি, কতক্ষণ এসেছেন? সবে আসছি, কিন্তু তুমি কি করে জানলে আমাদের আসার কথা? সাহেবের মুখে এখনই শুনলাম। সাহেব বললেন, আমি সকালে বলতে ভুলে গেছি, ছোড়াগুলো এক্ষুনি হয়তো হাজির হবে, ওদের আজ এখানে আসবার কথা। তা আমি যখন এখানে ফিরে এসেছি তখন ও চারটেতে তো এখানে থাকতে পারবে না, তার চেয়ে ওদের ইঁদার ছেড়ে দিয়ে আয়। আমরা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। ইঁদায় ছেড়ে দিয়ে আয়? কি রে বাবা? আপ্পারা বলল, চলুন আপনাদের ইঁদায় ছেড়ে দিয়ে আসি, ওখানে সাহেবের বোনের বাড়িতে আপনাদের নেমন্তন্ন, সাহেব ফোন করে বলে দিয়েছেন ওদের।
ব্যাপারটা খুবই গোলমেলে ঠেকল আমাদের কাছে। সাহেবের বোনের বাড়িতে নেমন্তন্ন, যাদের কখনো চোখে দেখিনি তাদের বাড়িতে কোন সুবাদে নেমন্তন্ন খেতে যাব? বিনোদ বলল, না না, লজ্জা পাওয়ার কিছু নেই। সাহেব এমনিতে বদমেজাজি লোক হলেও সাহেবের মন কিন্তু ভালো। এখানে যখন থাকা হবে না তখন ইদায় আপনাদের যেতেই হবে, কিন্তু ওখানে থাকতে পেলেও খাবেন কিটা কি? কোনো হোটেল তো নেই, সেই জন্যই ওই ব্যবস্থা। তবে ইদায় কি আপনারা থাকতে পারবেন? আমি এবার অধৈর্য হয়ে বললাম, আচ্ছা সেই থেকে যে তোমরা ইদা ইদা করছো, ইদাটা কি? ওমা সে কি, ইদা জানেন না? না জানলে জিজ্ঞাসা করি। কোনো বাংলো জাতীয় কিছু নিশ্চয়ই? হুম, বাংলো হতে যাবে কেন? ইদা হচ্ছে এখানকার একটা জায়গার নাম, ভালো নাম ইন্দা, এর কাছেই পীর বাবা। তাহলে তাই যাওয়া হোক। বিনোদ বলল, তা তো যাবেন, কিন্তু বলে বলল, আচ্ছা আসুন তো আগে, তারপর দেখা যাবে। এখন চলুন ওই দোকানটায় বসে একটু চা খাওয়া যাক। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম সেখানে একটি চায়ের দোকান ছিল। বিনোদ আর আপ্পারাও আমাদের সেই দোকানে বসিয়ে চা বিস্কুটের অর্ডার দিল। বিনোদ বলল, আসলে ইদায় যেখানে সাহেব আপনাদের পাঠাচ্ছেন সেখানে রাত্রিবাস করবার কথা আমি অন্তত আপনাদের বলতে পারবো না। সে কি, কেন? আপ্পারাও বিনোদকে বলল, ও বাড়িতেই যে সাহেব ওদের পাঠাচ্ছেন তার কি মানে? আগে বাড়িটা দেখা হোক, সাহেবের বোনের বাড়িতেও তো থাকতে দিতে পারেন। বিনোদ বলল, না না, অত সস্তা নয়, ওরা সেই লোক নাকি? ওদেরই বলে থাকতে জায়গা কুলায় না, আবার অন্য লোককে থাকতে দেবে। আর নিমন্ত্রণের কথা বলছো, সে তো সাহেবের অনুরোধে। সাহেব নিশ্চয়ই ফোনে বলে দিয়েছেন যা খরচা হয় দিয়ে দেবেন। আমরা সব শুনে চা খেতে খেতে বললাম, আপ্পাদা, আমাদের আর খড়গপুর বেরিয়ে কাজ নেই, আমরা পরের ট্রেনেই কাটছি, তুমি গিয়ে বরং সাহেবকে বলো যে আমরা আসিনি। বিনোদ বলল, না না, সেটা ঠিক হবে না, অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে কথাবার্তা বলছি, যদি কেউ দেখে থাকে বা সাহেবের কানে ওঠে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। মিথ্যে কথা বলার জন্য আমাদের বকাবকি করবেন সাহেব। তাছাড়া ওখানে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওইসব যদি নষ্ট হয় তাহলে না এসে কথার খেলাপ করার জন্য আপনারাও কি রেহাই পাবেন? সত্যি বলতে কি আমাদের সব আনন্দই তখন মরে গেছে। চা খেয়ে আমরা বিনোদ আর আপ্পারাওকে অনুসরণ করলাম। রাতের অন্ধকারে আমরা লাইন পেরিয়ে গোলবাজার হয়ে পীরবাবা ঘুরে ইদায় পৌঁছালাম। ইদায় সাহেবের বোনের বাড়িতে আমাদের পৌঁছে দিয়ে বিনোদ আপ্পারাও দুজনেই বিদায় নিল। সাহেবের বোন ভগ্নিপতি দুজনেই যথেষ্ট সমাদার করে বাড়ির বৈঠকখানায় বসালেন।
তারপর এ কথা সে কথার পর বললেন, দেখো বাবারা, সাহেব তোমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন, কিছু অসুবিধে হচ্ছে এই যে আমাদের তো ভাড়া বাড়ি, নিজেদের থাকতে কুলায় না, তোমাদের আবার একজন দুজন নয় চারজন, কি করে থাকতে দি বলো তো? তবে মাস ছয়েক হলেও কাছাকাছি আমার একটা বাড়ি তৈরি করেছি, কিন্তু বাবা ওই বাড়িতে গৃহপ্রবেশ করে এক রাতও থাকতে পারিনি আমরা। সে এমনই উপদ্রবের বাড়ি যে সে বাড়ি ছেড়ে পালিয়ে আসতে পথ পাইনি। তোমাদের থাকার জন্য সেই বাড়িতে আমরা ছেড়ে দিতে পারি, কিন্তু বাবা তোমরা কি থাকতে পারবে সেখানে? আমি বললাম, সাহেব জানেন ওটা ভূতের বাড়ি? তা আর জানে না, সবই জানে। তাহলে উনি জেনে শুনে ওই বাড়িতে আমাদের থাকতে পাঠাচ্ছেন কেন? সে কথা তোমাদের সাহেবকে জিজ্ঞাসা করো। তবে বাবা, সাহেবকে তোমার মতো ভালো করেই চেনো, ও আবার ওসব ভূত প্রেতে বিশ্বাস করে না। আমরা যেই না বলেছি ওই ভূতের বাড়িতে ছেলেগুলো থাকবে কি করে, অমনি আমাদের একটা তেড়ে ধমক। বলল, ভূতের নিকুচি করেছে, আসলে তোমরা নিজেরাই ভূত, তাই নিজের বাড়ি ফেলে রেখে ভাড়া বাড়িতে বাস করছো। রবি বলল, তাহলে ও বাড়িতে আপনারা বিক্রি করে দেননি কেন? কে কিনবে? সবাই তো জেনে গেছে ও বাড়ির ব্যাপার। আমি বললাম, আমরা চারজন আছি, পারবো না একটা রাত ওখানে কাটাতে? কাল সকালেই আমরা ঘর ছেড়ে দেব, তারপর সারাদিন ধরে খড়গপুরটা ঘুরে দেখে বিকেলে গাড়িতে চলে যাব কলকাতায়। থাকতে পারলে তো ভালোই, তবে কিনা যদি ভয় পাও তাই আগে থেকেই সাবধান করে দিচ্ছি, পরে যেন বলো না বাবা আমরা তোমাদের বিপদে ফেলবো বলে ওই ঘরে পাঠিয়েছি। আমরা তখন সবাই একমত হয়ে বললাম, ঠিক আছে, একটা রাত বই তো নয়, আমরা চারজন যখন আছি তখন থেকেই দেখি না এক রাত, হয়তো একটু ভয়টার পাবো, তাই বলে সত্যি সত্যি ভূত এসে তো গলা টিপে মেরে ফেলবে না আমাদের। দেখো বাবা, কি কুক্ষণেই যে জমিটা কিনেছিলুম, কত শান্তি সস্থান করলাম, কত কি করলাম, কিছুতেই কিছু হলো না। তা না হয় হলো, বাড়ির ভেতরে হয়টা কি? সে কথা আর জিজ্ঞাসা করো না বাবা, যদি থাকো এক রাত তো বুঝবে। হিরু আর মুন্না এতক্ষণ চুপ করেছিল, সব শুনে বলল, হলো ভালো, কোথায় এলাম একটু আনন্দ করতে, তার জায়গায় ভূতের বাড়িতে থেকে প্রেতের সঙ্গে মোকাবিলা করতে হবে। কি ছকমারি করে এই ঘর থেকে বেরিয়েছিলুম আজ, সবই কপাল।
যাই হোক, আমরা সে রাত্রে সাহেবের বোনের বাড়িতে ভাজাভুজি, ফুলকপির তরকারি, লুচি আর ডিমের ডালনা খেয়ে নতুন বাড়িতে শুতে গেলাম। বাড়িটা ঠিক ইদায় নয়, পীর বাবায়। সাহেবের ভগ্নিপতি নিজে গিয়ে আমাদের ঘরের চাবি খুলে ঢুকিয়ে দিয়ে এলেন। চমৎকার বাড়ি, নতুন একতলা। ঘরের খাট, বিছানা, মশারি সব কিছু আছে। জল, কল ও বাথরুমের ব্যবস্থাও ভালো। এই বাড়িতে এসেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমরা। হোক ভূতের বাড়ি, তবু বাড়ি তো, শান্তিতে থাকা যাবে। এ বাড়ি ঘর যেন আমাদের সুখের স্বর্গ বলে মনে হলো। আমরা দরজায় খিল দিয়ে বিছানায় বসে বেশ মনের আনন্দে হই হুল্লোড় আরম্ভ করে দিলাম। মুন্না যত রকম হিন্দি সিনেমা দেখেছিল তার সব গান এক এক করে গাইতে লাগলো। প্রচণ্ড শীতের জন্য দরজা জানলা বন্ধই ছিল সব। এমন সময় মনে হলো কে যেন বাইরে থেকে টকটক শব্দ করলো জানলায়। আমরা হট্টগোল থামিয়ে জানলা খুলেই দেখি এক বৃদ্ধ মুসলমান ভদ্রলোক স্মিত হাসছেন আমাদের দিকে চেয়ে। কাকে চাই? কাকে আবার? আপনাদেরকেই। কতক্ষণ এসেছেন আপনারা? এই কিছুক্ষণ। কিন্তু আপনি কে? এবার আর আপনি নয়, তুমিতেই নেমে এলেন বৃদ্ধ। ভালো করে একবার তাকিয়ে দেখো তো আমার মুখের দিকে, আমাকে চিনতে পারো কিনা। আমি তাইজু সারেং। আমি আনন্দে লাফিয়ে উঠলাম। আরে তাইজুদা, আসুন আসুন, ভেতরে আসুন। আপনি যা দাঁড়িয়ে রেখেছেন তাতে তো চেনাই যাচ্ছে না আপনাকে, বলে দরজা খুলে দিলাম। তাইজুদা আমাদের সিনিয়র স্টাফ ছিলেন, বছর দুই হলো রিটায়ার করেছেন। আমাদের আমন্ত্রণে ঘরের ভেতর এসে বিছানায় বসে বললেন, তারপর হঠাৎ কি মনে করে এখানে এসেছো তোমরা? আমরা খড়গপুর থেকে বেড়াতে এসেছিলাম তাইজুদা, কোথাও জায়গা না পেয়ে আজকে রাতটুকুর মতো এই বাড়িতে উঠেছি। কাল সকালেই চলে যাব। কিন্তু আপনি এখানে কেন? আমার বাড়ি তো এখানেই, পীর বাবায়। আজ একটা বিশেষ কাজেই লাইনের ওপারে গিয়েছিলাম। এমন সময় সোম সাহেবের সঙ্গে দেখা, ওর মুখেই তোমাদের আসার কথা শুনলাম। তোমরা সব কিভাবে আছো না আছো তা একবার দেখেও আসতে বললেন। তবে বাবা, এই বাড়িতে তোমরা এক রাত কি করে কাটাবে তা ভেবে পাচ্ছি না। এ বড় দোষাস্ত জায়গা, কবরখানার ওপর বাড়ি তো, ভীষণ উপদ্রব হয় এখানে। আমি সাহেবকে বললুম, এ আপনি ঠিক করেননি স্যার, আপনি জেনে শুনে ওদেরকে ওখানে পাঠালেন কি বলে? তা উনি তো এসব মানেন না। তাই বললেন, আরে ছেড়ে দাও তো, চার চারটে ছেঁড়া রয়েছে, এক রাতের ব্যাপার, কে কি করবে ওদের? তবু বাবা তুমি আমি বুড়ো মানুষ, সাহেব এসব না মানলেও আমি তো মানি। তাই বলছিলাম কি তোমরা এখানে না থেকে বরং আমার বাড়িতে চলো এসে।
আমি বললাম, তাইজুদা, বাড়ি যখন আপনার কাছেই তখন আপনি নিজেই যদি এক রাত আমাদের কাছে থেকে যান তাহলে খুব একটা খারাপ হয় কি? আপনার বাড়ি যখন এখানেই তখন অসুবিধেও কিছু নেই, আমরা আপনাকে পেয়ে বর্তে যাই। না হলে এই শীতের রাতে এমন একটা সুন্দর আস্তানা ছেড়ে কোথাও যেতে মন চাইছে না আমাদের। তাইজুদা বললেন, তোমরা তো বললে ভালো, আমি নিজে যেখানে তোমাদের থাকতে মানা করছি সেখানে আমি কি করে থাকি তা জানি না, যেভাবেই হোক আপনি এখানে থেকে যান প্লিজ, তাহলে তো বাড়িতে একটু খবর পাঠাতে হয়। বলে জানলার পাল্লাটা খুলেই এদিক সেদিক তাকিয়ে দেখে কাকে যেন চেঁচিয়ে ডাকলেন, কামাল, এই কামাল। একটি অল্প বয়সের ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল। এই ভূতের বাড়ির ভেতর থেকে রাত্রিবেলা তাইজুদাকে তার নাম ধরে ডাকতে দেখেই ভূত দেখার মতো ভয় পেয়ে তেড়ে দৌড় লাগালো সে। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ। আমরা উঠে গিয়ে দরজা খুলে অবাক, এ কি স্যার আপনি? দেখি না সোম সাহেব নিজেই এসে হাজির হয়েছেন এই রাত দুপুরে, যা আমাদের স্বপ্নেরও অগোচর। বললেন, এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো তোমাদের? তবে আগেই বলে রাখছি, কারোর কথায় কান দিও না, ভূত প্রেত কিছু নেই এখানে, সব বাজে কথা। আসলে এখানে একটা পুরনো কবরখানা ছিল, এখন সেটা আর ব্যবহার করা হয় না। তার একটা অংশ বিক্রি হওয়ার সময় আমার বোন ভগ্নিপতি খুব জলের দামে কিনে নেয়, তারপর বেশ মনের মতো করে এই বাড়িটা তৈরি করে। তাই স্বাভাবিকভাবেই স্থানীয় অন্য সম্প্রদায়ের লোকেদের মনে একটু ক্ষোভ দেখা দেয়। সেই জন্যই ওদের ভেতর থেকে কিছু লোক নানাভাবে ভয় টয় দেখায়, যাতে এখানে কোনো লোক রাত্রিবাস করতে না পারে। আর এই তাইজুটা হচ্ছে একটা পাক্কা শয়তান, এই হচ্ছে ওদের দলের লিডার, এই সবাইকে উস্কিয়ে ডেকে ডুকে আনে। তাইজুদা ফিকফিক করে হেসে হাত কচলাতে কচলাতে বললেন, হে হে, কি যে বলেন স্যার, আমি এই বুড়ো বয়সে আমার কি আর কোনো কাজ নেই? কেন মিছিমিছি আমার নামে বদনাম দিচ্ছেন? থাক, আর ন্যাকামি করতে হবে না। তুমি কি চিজ তা আমি জানি, ওই জন্যই এদের খবরদার দেওয়ার জন্য তোমাকে পাঠালাম। একটু নজরে রেখো এদের, এক রাত থাকবে, যেন ভয়টা আর দেখিও না। আমি বললাম, স্যার, তাইজুদাকে আমরা আজকে রাতটুকুর মধ্যে এখানে থাকবার জন্য বলছি। না, তোমরা নিজেরাই থাকো, পরের বাড়িতে বাইরের লোক কখনো থাকতে দিও না। বাড়ি তো আমার নয়, কি ভাবতে কি ভাববে ওরা শেষকালে। তাছাড়া রাত দুপুরে এই বুড়ো ভাম যখন নাক ডাকতে শুরু করবে তখন ঘুমের বারোটা তো বাজবেই তোমাদের। উপরন্তু ওকেই হয়তো ভূত ভেবে ভয়ে কাঠ হয়ে যাবে।
তাইজুদা বললেন, না না ঠিক আছে, আমি যাই, কোনো ভয় নেই, সাবধানে থেকো সব, এক রাত বই তো নয়। এই বলে চলে গেলেন তাইজুদা। সাহেবও চলে গেলেন। আমরাও আর বিলম্ব না করে চারজনেই শুয়ে পড়লাম একত্রে। ভূতের বাড়ি তো, তাই অন্ধকার না করে আলো জ্বেলেই শুলাম। আমরা শোয়ার পর সবে একটু ঘুম ঘুম ভাব এসেছে, এমন সময় হঠাৎ সদ্যজাত শিশুকণ্ঠের একটি পরিত্রাহী চিৎকার ঘোর ছুটে গেল আমাদের। ধর্মড়িয়ে উঠে বসলাম চারজনেই। কোথা থেকে আসছে শব্দটা? মনে হচ্ছে বাথরুমের ভিতর থেকে। ছুটে গিয়ে বাথরুমের দরজায় খুললাম, দেখলাম কোথায় কি, কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে চিৎকারটা যেন আরো বেড়ে গেল। সে কি দারুণ কান্না, একটানা চিৎকার যাকে বলে। আমরা কানে হাত চাপা দিলাম। বেশ কিছুক্ষণ কান্নার পরে আস্তে আস্তে মিলিয়ে গেল রেশটা। এমন সময় বাইরে থেকে কে যেন ডাকতে লাগলো, হাসান, হাসান রে, এ হাসান। আমরা ছুটে গিয়ে জানলা খুললাম, কিন্তু কই, কোথায় কে? কেউ কোথাও নেই তো। এদিকে ঘরের কোণ থেকে একটা চাপা আর্তনাদ কানে এলো, কে যেন যন্ত্রণায় কাতরাচ্ছে। হায় আল্লাহ, কি কষ্ট, উফ মরে গেলাম। ঘরের মধ্যে আমরা ছাড়া দ্বিতীয় কোনো প্রাণী নেই, অথচ ঘরের কোণ থেকে ওইভাবে কার আর্তস্বর ভেসে আসছে? এমন সময় দেখলাম ঘরের কোণের মেঝেতে কিরকম ঢিবির মতো উঁচু হয়ে উঠল, আর সেই সঙ্গে ওরে আমার হাতে খুব লেগেছে রে, ও বাবা গো, আমার হাতের ওপর দিয়ে কে দেওয়াল তুলেছে, আমি হাত নাড়াতে পারছি না। উপাশে দেওয়ালের গা থেকে ওই একই রকম কান্না শোনা যেতে লাগলো, ওগো আমার বুকে ইট গেঁথেছে কে, ওগো তোমাদের পায়ে পড়ি, তোমরা এগুলো ভেঙে দাও, এই দেখো আমরা নিঃশ্বাস বন্ধ করে আসছে। এই প্রচণ্ড শীতেও আমাদের সর্বাঙ্গ ঘাম ছুটছে তখন। কি যে করব কিছু ঠিক করতে পারছি না। চারিদিক থেকে কান্নার স্বর ভেসে আসছে, করুণ ক্রন্দনের ভয়ে উঠেছে গোটা ঘর। আমরা পালাবো বলে দরজা খুলে বাইরে বেরোতে গিয়ে দেখি দালানের সিঁড়ির কাছে একটি কফিন কে যেন শুইয়ে রেখে গেছে। কিন্তু কে রাখলো? দরজা তো ভেতর থেকেই বন্ধ। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ। মুন্না ছুটে গিয়ে দরজা খুলতেই দেখা গেল তাইজুদাকে। আমাদের অবস্থা দেখেই তাইজুদা বললেন, ভয় নেই, আমি এসে গেছি। তোমাদের আগেই বলেছিলাম এখানে রাত্রিবাস করা যায় না, এ অত্যন্ত খারাপ জায়গা। তবু তোমরা তেমন শুনলে না, তেমনই ফল বোঝো। আমরা বললাম, তাইজুদা ওই দেখুন একটা কফিন, কে এসে রেখে গেছে ওখানে।
সেদিকে তাকিয়েই রেগে উঠলেন তাইজুদা। কে কে এটাকে নিয়ে এসেছে এখানে? তা জানি না, এটা তো ঘরের মেঝে পোতা ছিল। তাইজুদা, কি বলছেন আপনি? ঠিকই বলছি, দেখবে এসো। আমরা তাইজুদার সঙ্গে পাশের ঘরে গেলাম। গিয়ে দেখলাম সত্যি সত্যি সেখানে সিমেন্টের মেঝে খুঁড়ে কে যেন বের করে এনেছে কফিনটাকে। তাইজুদা ছুটে গিয়ে কফিনের ঢাকনা খুলে ভেতরটা দেখে নিয়েই বললেন, হ্যাঁ ঠিক আছে, চলো ওটাকে ও ঘরে আবার পুঁতে রেখে আসি। ততক্ষণে আমরা আবার আমাদের মধ্যে নেই। কেন তাইজুদা কফিনের ঢাকা খুলতেই দেখলাম তাইজুদার মৃতদেহ কফিনে শোয়ানো আছে। অবাক কাণ্ড! তাহলে আমাদের সামনে এই যে যিনি দাঁড়িয়ে আছেন ইনি তবে কে? এমন সময় হঠাৎ সোম সাহেব এসে পড়লেন তাই রক্ষে। সোম সাহেব বললেন, আবার তাজউদ্দিন এইসব আরম্ভ করে দিয়েছ? ওর বদমাইশি দেখছি এখনো গেল না। থাক, চলে এসো তোমরা, দারুণ ভয় পেয়েছো মনে হচ্ছে। আমরা ওখানেই চলো, এই নাও চাবি। আমি সিনি যাচ্ছি, ওখানে ব্লক আছে। তোমাদের এখানে পাঠানোই আমার ভুল হয়েছিল। আমরা মন্ত্রমুগ্ধের মতো সোম সাহেবকে অনুসরণ করলাম। স্টেশনের কাছাকাছি এসে সোম সাহেব অন্ধকারে হেঁটেই ইয়র্ডের দিকে চলে গেলেন। আমরা সোম সাহেবের বাংলোয় যখন এসে পৌঁছালাম তখন শেষ রাত। সেখানে গিয়েই এক মর্মান্তিক দুঃসংবাদ পেলাম। আজ বিকেলে বাড়ি ফেরার পথে ট্রেনের মধ্যেই হার্ট অ্যাটাকে মারা গেছেন সোম সাহেব।